চারিদিকে সবুজে সবুজ। আমরা একটা জায়গায় এসেছি গাড়ি নিয়ে। সুন্দর জায়গা, সুন্দর দৃশ্য। আম গাছ থেকে শুরু করে নিয়ে শাক সবজি, ক্ষেত প্রচুর। এই দেখুন শ্যালো চলছে, হুম, তার মধ্যে দিয়ে জল আসছে। আমাদের দুটো বন্ধু, ওরা স্নান করতে লেগে গেছে শ্যালোর জলে, জামা কাপড় খুলে। হ্যাঁ দেখুন সব স্নান করছে, মুখ ধুচ্ছে, খুব মজায় আছে। শ্যালোর মধ্যে ঢুকে গেছে নাসিম। হ্যাঁ দেখুন কীভাবে স্নান করছে, ভিজে গিয়ে একদম একাকার। হ্যাঁ চারিদিকে খুব সুন্দর দৃশ্য।
পুরো দীঘা, দীঘা, পুরো দীঘার মজা,
এই ভিতরে জল,
পুরো দীঘার মজা পুরো।
জলের মধ্যে স্নান করছে।
এটা পাতলা না, ব্যাপক ব্যাপক,
ঠিক আছে, তুমি কিছু বলো, তোমার স্নান করে কেমন লাগছে?
দারুণ দারুণ, পুরো পুরো দীঘার ফিল, পুরো ফিল দীঘার, পুরো দীঘা, পুরো দীঘা, পুরো শরীর ঠান্ডা, পুরো শরীর ঠান্ডা।
শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে গরমে। তোমাদের যদি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও।